হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার ছোটোবেলার গল্প করব। আমি ছোটোবেলায় খুব দুষ্টু ছিলাম। তখন আমরা ফরিদপুরে ছিলাম। ফরিদপুরটাকে নিজের গ্রামের বাড়ি বলে মনে হতো। সারা পাড়ায় কে কোথায় আছে, কার বাড়িতে কি রান্না হচ্ছে সব খবর আমি বলতে পারতাম। আমার বয়স তখন আট বছর। বাবা এগুলা দেখলে খুব বিরক্ত হতেন, কিন্তু কিছু বলতেন না। মা রেগে যেতেন, কখনো কখনো বেত নিয়ে আসতেন আমাকে মারতে। বাবা বলতো, একবারও গায়ে হাত দিবে না, গায়ে হাত দিলে ভয়টা কেটে যাবে। তারপর যখন খেতে বসতাম মা বকা দিত। বাবা বলতো, একদম খাওয়ার সময় বকবে না। তিনটা জিনিস আমার একদম পছন্দ না, খাওয়ার সময় বাচ্চাদের বকবে না, লেখাপড়ার সময় বকবে না, আর যখন বাচ্চারা আমাদের কাছে তাদের প্রাণ ভরে হাসবে, খেলবে, কথা বলবে, গল্প করবে, সেই সময় তাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন করবে না। কমপ্লেনটা করবে অন্য সময়, যখন তারা দুষ্টুমি করবে ঠিক সেই মুহূর্তে কমপ্লেনটা করবে। কারণ এই তিনটা সময় তারা আন্তরিকভাবে আমাদের সাথে মিশে যেতে চায়, আন্তরিকতার সাথে মিশতে চায়, আন্তরিকতার সাথে খেতে চায়। এই সময় তাদেরকে যদি তাদের দুষ্টামিগুলো বলে বকাবকি করা হয় তাহলে তারা খুব কষ্ট পায়। তখন সে সন্তান বাবা মার কাছ থেকে ধীরে ধীরে সরে যায়। তাই বাবা মারা বাচ্চাদেরকে ভালোবাসবে, খাবার সময় বকবে না, লেখাপড়ার সময় বকবে না, আর বকবে না যখন বাবা মার সাথে তারা আনন্দে মেতে উঠবে, ঠিক সেই সময় বকবে না। এই তিনটা সময় তুমি ছেলে মেয়েদেরকে কখনোই বকবে না। বাবা দেখতো দুপুরবেলায় সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। আমার বাবার অফিসটা আমাদের বাসার সাথেই ছিল। বাবা দেখতো আমি টুপ করে বের হয়ে এই পাড়া ও পাড়া ঘুরে বেড়াচ্ছি। বাবা খোঁজ নিত আমি কাদের সাথে মিশছি, কারণ পিতামাতার উচিত সন্তানরা কার সাথে মিশছে, কার সাথে তারা ঘুরে বেড়াচ্ছে। সন্তান যে সময় বাসায় আসার কথা সে সময় কেন বাসায় এলো না, সেই সময় সঙ্গে সঙ্গে সন্তানের খোঁজ করা উচিত। এই জিনিসগুলো বাবা মার বোঝা উচিত সবার আগে। তাই বাবা খোঁজ নিতেন, দেখতেন যে না, আমি সেখানে যে কোয়ার্টারগুলো আছে সব অফিসারের ছেলে মেয়ে, তাদের সাথেই খেলছি। বাবা বন্ধের দিন মাথায় বুদ্ধি আটাতেন যে এ তো লেখাপড়াও করতে চায় না, আর দুপুরবেলা ঘুমাতেও চায় না, একে কি করে ঘরে আটকে রাখা যায়। তখন বাবা একটা ছোট্ট করে কবিতা লিখলেন। আমাকে ডেকে বললেন, মা এখানে বসো, দেখো তো আমি একটা কবিতা লিখেছি, তুমি কবিতাটা পড়ো তো আমি শুনি। আমি তো হেসেই গড়াগড়ি। পরে কবিতাটা নিলাম, নিয়ে পড়ে দেখলাম বাবা কবিতাটা খুব সুন্দর লিখেছে।
বর্গি এলো দেশে, ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, ছেলে মেয়ে নিয়ে গেল কোন শ্রেণীর উদ্দেশ্যে। বাবার কান্নায় মায়ের কান্নায় দেশ যে উঠল দুলে, তবু তারা দেয় না সাড়া সব যে গেল ভুলে। মায়ের মন খুঁজছে ধন মানতে নাহি চায় রে, তার মনি চোখের ননি নাহি ধরায় আজ রে। রাক্ষসী ঢেউ রাখলো না কেউ নিয়ে গেল সবারে, মা বলে বাবা বলে ডাকবে না আর কেউ রে। কবিতাটা পড়ে আমি বললাম, বাবা বর্গি কি? বাবা তখন বলল, দুপুরবেলা বাইরে বের হতে হয় না, ছেলে ধরারা বাচ্চাদের ধরে নিয়ে যায়। আর সাগরে যখন ভীষণ সাইক্লোন হচ্ছিল, ভীষণ ঢেউ, সেই ঢেউয়ে বহু সন্তান হারিয়ে গেছে, বহু মা বাবা হারিয়ে গেছে, বহু মানুষ হারিয়ে গেছে। ঘূর্ণিঝড়ের সাথে সাথে সমুদ্রের জলের সাথে তারা মিশে গেছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। শুনে ভয় পেতাম, বাবা দুপুরবেলা বের হওয়া যাবে না, ছেলে ধরা আছে, বাচ্চা ধরে নিয়ে যাবে, শেষে আমাকেও যদি ধরে নিয়ে যায়। বাবা বলতেন, এই কবিতাগুলো তুমি বন্ধের দিন পড়বে আর সুন্দর করে কবিতা লিখে আমাকে কিন্তু কবিতা দেখাবে, তুমি কি কবিতা লিখেছ, ঠিক আছে, মনে থাকবে তো? বলতাম ঠিক আছে বাবা। আর বাবা বলতেন, সকাল দশটায় একদম বাসায় এসে তুমি গোসল করবে, স্কুলে যে হোমওয়ার্ক দিবে, বাড়ির টিচার যে হোমওয়ার্ক দিবে সেগুলো কমপ্লিট করবে। যেহেতু তুমি সকাল সাতটায় স্কুলে চলে যাও, কাজে দশটার মধ্যে স্কুল থেকে ফিরে আসো, এই ডিউটিটা তোমাকে করতে হবে। খেলতে যাবে ঠিক চারটায়, ছটার মধ্যে বাসায় ঢুকে যাবে, হাত মুখ ধুবে, টিচাররা আসবে, তাদের কাছে পড়াশোনা করবে এবং তারা যা হোমওয়ার্ক দিবে তুমি সেভাবে করবে। এর অন্যথায় হলে কিন্তু এই বেত তোমার পিঠে পড়বে। ভয়ে তো একেবারে চুপ, বাব্বা বাবা এবার খেপেছে। তারপরে কি করি, বসে বসে ছবি আঁকি, এটা করি ওটা করি, সময় কাটে না। এভাবে করতে করতে একদিন দেখা গেল আমি আস্তে আস্তে বাবার রুটিনের মধ্যে একদম নিজেকে সীমাবদ্ধ করে ফেললাম। তারপর থেকে আমি বাবার মতো একটু কবিতা লিখতে শুরু করলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।